নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। সিপিএম এর প্রচারে নয়া কৌশল, আর সেই কৌশল সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যে কেন্দ্রে দাঁড়িয়েছেন মুর্শিদাবাদ কেন্দ্রে, সে মুর্শিদাবাদ কেন্দ্রেই নয়া কৌশল। না, কৌশলটা হচ্ছে যে আমরা একটি গান শুনেছিলাম, খুব জনপ্রিয় গান হয়েছিল, ও tunir maa তোমার টুনি কথা শোনে না। আর সেই টুনির মাকেই হাতিয়ার করে এবারে প্রচারে নামছে সিপিএম, এবং সেই টুনির মায়েদেরই আত্মমর্যাদা দিতে চলেছে মহিলা ভোটে থাবা বসাতে। বছর তিনেক আগে ব্রিগেড সমাবেশ হয়েছিল সিপিএম এর বামেদের, এবং সেখানে থিম সং টুম্পা সোনার সুর ব্যবহার করেছিল সিপিএম। এবার লোকসভা ভোটের প্রচারে বহুল প্রচলিত টুনিমার সেই গান কে ব্যবহার করলো আলিমুদ্দিন স্ট্রিটের বাম ব্রিগেড, এবং সেটা ব্যবহার করা হচ্ছে স্বয়ং সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের প্রচারে। একটি লিফলেট মুর্শিদাবাদের সর্বত্র ছড়িয়ে দিয়েছে সিপিএম, যেখানে তার শিরোনাম রয়েছে টুনির মায়ের নাম কি। তার মধ্যে মহিলাদের আত্মমর্যাদা প্রতিষ্ঠার কথাও বলা হয়েছে। সিপিএম এর এই প্রচারপত্রে রয়েছে, দেশের লক্ষ লক্ষ মহিলা সারা জীবন শুধু কারো মা, কারো স্ত্রী বা কারো মেয়ে পরিচয় বহন করে চলেন, তাদের নিজেদের কোনো পরিচয় থাকে না, সিপিএম তাদের সেই পরিচয় দেবে। তাই এবারে তাদের প্রচারের হাতিয়ার টুনির মায়েদের আত্মমর্যাদা। আহ আমরা দেখেছিলাম যে আহ সম্প্রতি যে ব্রিগেড সমাবেশ হয়েছিল কয়েক মাস আগে, সেই ব্রিগেড সমাবেশে আহ বলা হতো যে বামেদের যে নেতৃত্ব, বাম নেতৃত্ব, তাদের প্রত্যেকেরই আহ সাদা চুল অর্থাৎ পক্ককেশ, এবং তারা আহ তরুণ প্রজন্মের কাউকে তুলে আনে না। কিন্তু সিপিএম এর যখন রাজ্য সম্পাদক বদল হলেন মোহাম্মদ সেলিম, তিনি তারুণ্যের ওপরেই জোর দিয়েছেন এবং দেখা গেল সেখানে মোহাম্মদ সেলিম ছাড়া প্রায় প্রত্যেকেই ছিলেন, সমস্ত পক্ষকেশ নেতারা ছিলেন আহ সেই ব্রিগেড সমাবেশে মঞ্চের নিচে, এবং সেই মঞ্চের নিচ থেকে তারা সভা শুনেছেন। তারা প্রাধান্য দিয়েছেন সৃজনকে, তারা প্রাধান্য দিয়েছেন অন্যান্য সিপিএম এর যে সমস্ত নেতা নেত্রী, তরুণ প্রজন্মের নেতা নেত্রী, তাদেরকে প্রায়োরিটি দিয়েছেন, তাদেরকে প্রাধান্য দিয়েছেন, তাদের বক্তব্য শুনেছেন। আর ঠিক এই তরুণ প্রজন্মের কথা মাথায় রেখে এবার সিপিএম এর তরফে বদল আনা হয়েছে প্রচারের অভিনবত্ব। অর্থাৎ যেটা বলা হয় যে অন্যান্যবার প্রচার সামগ্রীতে সুষ্ঠং কাষ্ঠং ভাষা লেখা, তথা অর্থাৎ বেশ কঠিন কঠিন ভাষা, তাত্ত্বিক ভাষা সেগুলো ব্যবহার করা হতো। সেই সব ছেড়ে এখন আধুনিক, যেমন আমরা যে বাংলা ভাষা এখন যে লেখাগুলো আমরা বিভিন্ন জায়গায় পড়ি, তাতে দেখবেন ছোট ছোট সেন্টেন্স, ছোট ছোট বাক্য, ছোট ছোট শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ শব্দে বদল এসেছে, লেখার মধ্যে বদল এসেছে। কারণ আমরা এখন মোবাইলে যে বিভিন্ন যে এস এম এস গুলো পাঠাই বা হোয়াটসঅ্যাপ মেসেজে যে এস এম এস গুলো দ্রুততার সঙ্গে যায়, সেখানে খুব শর্ট লেখা হয়, তাই এই ভাষায় বদল এনেছে। দলের আগে বলা হতো যে টুপি পরা তাত্ত্বিকরা ঠান্ডা ঘরে বসে যা লেখেন তা সাধারণ মানুষের ভাষা নয়। তাই সেই ঠান্ডা ঘরে বসে বসে থাকা যে ভাষা লেখা, সেগুলো কিন্তু আর সিপিএম এবার প্রচারে আনছে না। তারা অভিনবত্ব একটা এনেছে। তারা কি করছে যে সোজা কথা যাতে সোজাভাবে বলা যায়, সোজা কথা সোজাভাবে যাতে বলা যায়, মানুষের সামনে তুলে ধরা যায়, সেইভাবেই সিপিএম অভিনবত্ব এনেছে প্রচারে এবং নতুন একটা ঘরানা তারা তৈরি করেছে। এবং যারা এতদিন উপেক্ষিত তরুণ প্রজন্ম ছিল তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে। এবং এই সময়ে যে সমাজ মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে একটা বড় ভূমিকা, সেই সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে এখন সিপিএম এর যে সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুব স্ট্রং। একদিকে যেমন bjp র খুব স্ট্রং, তেমন সিপিএমও বেশ সুন্দরভাবে সোশ্যাল মিডিয়াকে তারা ব্যবহার করছে, সময় উপযোগী করছে এবং তরুণ প্রজন্মের কাছে পৌঁছতে যা যা করা প্রয়োজন সেরকম ভাবে তারা অভিনবত্ব করছে। হ্যাঁ, এখন প্রশ্ন হলো এই যে টুনির মায়েদের যে বলা হচ্ছে আত্মমর্যাদা দিতে চায়, সেই টুনির মায়েদের আত্মমর্যাদা দেওয়ার প্রশ্ন কেন? কারণ হচ্ছে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে আহ যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং ব্যাপক সাড়া, সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফলে যে মহিলাদের আহ বেশিরভাগ ভোটটাই তিনি তার ঝুলিতে পুরেছেন এবং সেটাকে কাউন্টার করা bjp বলুন বা বামেদের বলুন কারুর পক্ষে কিন্তু এখনো পর্যন্ত সম্ভব হয়নি। বাধ্য হয়ে এখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আহ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কথা বলে বলা হচ্ছে, তারা অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা করে তারা যদি সরকারের ক্ষমতায় আসেন তারা মহিলাদের তুলে দেবেন। তাই এই যে লক্ষ্মীর ভান্ডার যে একটা ম্যাজিক, মমতা বন্দ্যোপাধ্যায় যে ম্যাজিক প্রকল্প, এবং সেই ম্যাজিক প্রকল্পের কাউন্টার কিভাবে করা যায় তাই ভেবেছে সিপিএম এর তরুণ প্রজন্ম।
লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা, এইবারের নির্বাচনে পাঁচশো টাকাটা হাজার হয়েছে, হাজার টাকাটা বারোশো পঞ্চাশ টাকা হয়েছে। ফলে মহিলাদের ভোট ঝুলিতে পুরতে হলে তাহলে তার একটা কাউন্টার করা প্রয়োজন, এবং সেই কাউন্টার করা প্রয়োজনের জন্যই এবার সিপিএম এই এই যে tunir maa, অর্থাৎ টুনির মায়ের যে পরিচয়, সেই পরিচয়টাকে তারা সামনে নিয়ে এসেছেন। অর্থাৎ মহিলাদের যে আত্মমর্যাদা, সেই আত্মমর্যাদা প্রতিষ্ঠার কথা বলা হচ্ছে সিপিএম এর। এবং আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে সিপিএম শুধু যে এটা মুর্শিদাবাদ সেটা নয়, কৃষ্ণনগরেও কিন্তু তারা এই এই প্রচারটাকে নিয়ে গেছে। বিশেষ করে মুসলমান অধ্যুষিত এলাকায় যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রয়েছেন সেখানে তারা নিয়ে গেছেন। উম টুম্পা সোনার সেই সুর যেটা আমরা বিগড়ে দেখেছিলাম বছর তিনেক আগে, এবারে আহ টুম্পা আহ মায়ের টুনির মায়েদের, অর্থাৎ টুনির মায়েদের আত্মমর্যাদা, তাদের সেই আত্মমর্যাদা, কারণ সকলেই তো মা, কিন্তু আহ তারা কি সেই মায়ের পরিচয়ে বেঁচে থাকবেন? তারা কারো না কারো মা তো। তো সেইখানে উম এবারে এদের এই মহিলা ভোটের কাউন্টার, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাউন্টার টুনির মায়েদের আহ প্রচার করছে, টুনির মায়েদের আত্মমর্যাদা এই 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 নামে প্রচার করছে, লিফলেট বিলি করছে। এখন দেখার আগামী চৌঠা জুন এই এই প্রচার বামেদের ঝুলিতে সত্যি সত্যি কতটা ভোট টানতে পারে, নজর থাকবে সেদিকেই। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।